জয় বাবা Muktinath.
বিউটি, Nepal এর Mustang, Lower Mustang beauty. Just look at the beauty, beautiful. এক একটা টার্ন হবে, এক একটা অন্যরকম বিউটি হবে। বুঝতে পারি না Nepal গভর্নমেন্টের দু জায়গায় বুলেটহাটি চেকপোস্টে একরকম বলে, আমাদের জংশন চেকপোস্টে একরকম বলে। পুরো লাদাখ লাদাখ ফিল হচ্ছে, দারুণ। কিন্তু ঢাসা থেকে কিন্তু Muktinath পর্যন্ত রাস্তাটা মোটামুটি ভালো।
Good morning, good morning once again and good morning and welcome to my YouTube channel. তোমাদেরকে আমরা দেখালাম বা দেখেছিলাম যে কালকে আমরা কিভাবে পৌঁছেছিলাম এই হোটেল ম্যাজেস্টিতে, আর আজকে সকালে দেখাচ্ছি এই দৃশ্য। এই যে মাউন্টেন, ওইদিকে স্নো ক্যাপ মাউন্টেন, আর এই দেখো, জাস্ট দেখো পাশেই জমসম এয়ারপোর্ট। এইটা হচ্ছে জমসম এয়ারপোর্ট, জমসম এয়ারপোর্টের রানওয়ে, আর ওপরে হচ্ছে ধওলাগিরি। দেখো কি সুন্দর দেখতে লাগছে, দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে আজকে আমাদের দিনটা শুরু হলো। আজকে আমরা এখান থেকে যাব Muktinath দর্শনে। এখান থেকে আর 23 কিলোমিটার রাস্তা Muktinath, ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো টাইম লাগবে। ওখানে গিয়ে আমরা Muktinath দর্শন করে ফিরে আসবো। ফিরে এসে টাইম পেলে আমরা এখান থেকে মারফা ভিলেজটাও একবার ভিজিট করব। তাহলে পুরো ব্লগে থাকো আমাদের সাথে, দেখতে থাকো আমাদের এই জার্নিটা।
কালকে রাত্রে আমরা এই হোটেল ম্যাজেস্টি, এই হোটেলটায়, এই হোমস্টেটায় এসে পৌঁছেছিলাম। মোটামুটি ঠিকঠাক রুম রেন্টটা একটু বেশি, 3000 টাকা পার রুম। একটা রুমে তিনজন থাকতে পারবে। আমরা একটা রুমে দুজন আছি আর আরেকটা রুমে তিনজন আছি। মুন আর সুদীপ্ত একটা রুমে আছে, আমি বুম্বা সৌভিক একটা রুমে আছি। তো ভাড়াটা একটু বেশি মনে হয়েছে 3000 টাকা, বাট অত রাত্রেবেলা যেহেতু আমাদের বুক করাই ছিল, বুক করা নয় মানে কথা বলাই ছিল, তাই জন্য আর কোথাও খোঁজাখুঁজি করিনি, এখানেই উঠে পড়েছি। প্রচণ্ড টায়ার্ড ছিলাম কালকে রাত্রে শুয়ে পড়েছিলাম। আজকে সকালে আবার বেরোচ্ছি Muktinath এর উদ্দেশ্যে। জয় বাবা Muktinath, জয় বাবা পশুপতিনাথ, এই বলে আজকে রাইডটা শুরু করছি। আজকে আমরা যাচ্ছি জমসম থেকে Muktinath এর উদ্দেশ্যে, Muktinath দর্শন করব। রাস্তাটা কেমন দেখাবো পুরোটাই, পাশেই দেখো জমসম এয়ারপোর্ট, আর আমার বাঁদিকে দেখো কি সুন্দর সুন্দর পাহাড়, উঁচু উঁচু পাহাড়, আর ডান দিকে আমাদের ধওলাগিরি, কি সুন্দর রোদ উঠেছে, পুরো সানি ওয়েদার, কিন্তু একটু মিস্ট আছে সামনের দিকে, ওই জন্য বড় পাহাড়গুলোকে বা স্নোক্যাপ মাউন্টেন গুলোকে আবছা দেখা যাচ্ছে। সকালে একদম ক্লিয়ার ছিল, যেহেতু টেম্পারেচার কম ছিল। এখন মোটামুটি টেম্পারেচার ভালোই, সূর্যটা পুরো মুখের উপরে লাগছে, রোদ বেশ গরমও লাগছে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি Muktinath এর দিকে। এখান থেকে Muktinath এর ডিস্টেন্স হয় 23 কিলোমিটার, যেতে ওই মোটামুটি 1 ঘন্টার কাছাকাছি সময় লাগবে বলেছে। রাস্তা এরকম, প্রথমেই এই প্যাচটা একটু অফরোড।
আর ডান দিক দিয়ে চলে যাচ্ছে কাকবেনি রিভার, এই সরি কালীগণ্ডকী রিভার। জমসমে এরকম অনেক থাকার জায়গা আছে, অনেক হোমস্টে আছে, but it little bit costly. এখানে একটু কস্টলি আছে। রুম তুমি 2000 থেকে 3000-এর মধ্যে সব রুমই পেয়ে যাবে, কিন্তু খাওয়াগুলো খুবই কস্টলি। আমরা কালকে রাত্রে খেয়েছিলাম চাউমিন, এক এক প্লেট চাউমিন 400 টাকা, 400 নেপালি টাকা। তো এত উঁচুতে একটু তো কস্টলি হবেই। আমরা খুব সুন্দর একটা টারম্যাক রোড পেয়ে গেছি। ডান দিক দিয়ে চলে যাচ্ছে আমার কালীগণ্ডকী রিভার। এই কালীগণ্ডকী রিভারে শালগ্রাম শিলা পাওয়া যায়। পারমিট দিকে ব্যাগটা দাও।
কোনটা দেবো? Muktinath এরটা দেবো তো?
হ্যাঁ, সবগুলোকে নিয়ে একসাথে ভেতরে যা। এই হচ্ছে আমাদের পারমিট চেকিং অফিস। এইদিকে এইদিকে।
ल भयो यो हजुर हुन्छ हुन्छ।
भयो होइन, उनीहरू जाँदा हुन्छ होइन।
उहाँहरू दुईजना तपाईँ
के के
5 5।
पाँच लोग है सब सेम ग्रुप है।
हाँ सेम ग्रुप है।
त्यही उहाँहरू स्टुडेन्ट।
वो गांद्रुक वाला एग्जिट मार दिया ना, इसलिए ये अलग से बनाना।
कहाँ से लिया?
ये तो पोखरा से
आपका
गांद्रुक का नहीं है।
त्यसले चाहिँ यस्तै हम चाहिँ एक्जिट देखाउँछ है।
अब एक सिस्टममा गरेको छ भने त तपाईँको यो बिदा साथीबाट बाइकमा आइपुगेर अब हुन त यहाँ सिस्टममा हामी एक्जिट एक्जिटै हो। बिदा साथी उन मात्रै छ
Good morning.
है। गुड मर्निङ भाइ साहब, how are you?
Good morning. Fine, fine.
Sitting with beautiful dresses, huh?
आशा आइपुग्यो कि मेरो
Being beautiful in the morning.
A कतातिर जाने
সুন্দরী भएर बस्नु भएको।
ओठ फुटेन
Thank you.
यस्तो यस्तो भयो भने
भएछ, अब इजी भइसक्यो।
आप घान्द्रुक गया?
हाँ घांद्रुक, हाँ नहीं एबीसी नहीं, जस्ट घांद्रुक गया।
घान्द्रुक,
घांद्रुक से हम लोग बाइक से है ना, घांद्रुक से फिर वापस इधर आ गया Muktinath.
ये घान्द्रुक से बेनीसाथी
चेक पोस्ट में आए थे।
चेक पोस्ट से आपका इसका एग्जिट स्टैम्प नहीं है इधर,
नहीं वो लोग बोला कि ये सिंगल एंट्री है ना, एग्जिट इसलिए नहीं करेंगे, आप कंटिन्यूएशन करेंगे ना, इसलिए एग्जिट नहीं किया।
तो वो लोग ऐसे बताया।
हाँ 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 हाँ, मैंने दिया था उनको, मैंने उनको ये दिया था एग्जिट के लिए। फिर वो बोला कि ये तो सिंगल पूरा एंट्री होगा, सिंगल एंट्री है, जर्नी कंटिन्यू हो रहा है, इसीलिए एग्जिट नहीं दिया।
<laughs> इसीलिए हम इधर चेक इन कर लिया, नहीं तो हमारे मुताबिक तो आपसे एक परमिट घान्द्रुक एक बार घान्द्रुक गया, बेनीसाथी से एग्जिट हुआ, इसके वैलिडिटी खत्म हो गई।
हाँ हाँ हाँ, सिस्टम में। हाँ हाँ हाँ, खत्म। अच्छा,
आपने इधर से वो पुलिस चेक पोस्ट था हमारा घासा, उधर से आपने ऐसे परमिट बनाना पड़ता था।
घासा। हाँ, बनाने को। अच्छा नहीं, वो लोग ने बोला कि एक ही जो कंटिन्यूएशन हो रहा है ना।
वो लोग ने बताया, वो लोग ने मेरे ख्याल में ये हमारे ये इसी में लिखा है,
हाँ वो लोग ने बताया सिंगल एंट्री का होता है ना।
सिंगल एंट्री है,
हाँ सिंगल एंट्री का बताया, लेकिन वो।
सिंगल एंट्री है तो आप तो सिंगल एंट्री का मतलब तो आप तो एग्जिट नहीं किया, लेकिन आप डबल एंट्री किया, आपने डबल एंट्री किया सिंगल, because बेलछाती से आप बाहर हो चुके, बेलछाती ऐसे इधर से बेनी होकर आया आप, सिंगल एंट्री नहीं डबल एंट्री हो गई आपका।
हाँ कंटिन्यू कर रहे हैं। अच्छा। हाँ हाँ। अच्छा अच्छा।
लेकिन इस बार वो लोग ऐसे बताया, हमने एक्सेप्ट किया,
हाँ। अच्छा, आप फोन नंबर भी आप कॉल कर सकते हैं उनको।
ठीक है। नेक्स्ट टाइम आप लोग आएंगे और आप कोई आएगा ऐसे आए तो ऐसे नहीं होगा, इधर से डबल चार्ज लगेगा।
आएंगे तो दो परमिट बनाना पड़ेगा। हाँ हाँ। जी जी। Okay okay okay. Okay okay okay.
Thank you.
Thank you, thank you sir, thank you, thank you. Nice to meet you, thank you, thank you ma'am, thank you.
Belthati में मेल स्टाफ था, female दो क्या, दोनों ने बताया
One male one female, दोनों था। हाँ दोनों नहीं बताया, अगर बोला कि अगर कोई प्रॉब्लम हो तो फोन नंबर दिया है, कॉल कर लेना।
है आपके साथ फोन नंबर?
अभी फोन नंबर तो बैग तो रख के आ गया उधर होटल में, मैं आपको फोन नंबर दे दूंगा, ठीक है उनका।
हाँ ठीक है, होगा तो
ठीक है, मैं घूम के आ जाए आके आपको फोन नंबर दे दूंगा, उसको फोन कॉल कर लूंगा। ठीक है।
ठीक है।
ठीक, thank you. না আমরা করে নিয়েছি, ভালোই ছিল। আমরা করে নিয়েছি, ভালোই ছিল। কিছু না, দুটো পারমিটই করাতে হবে। Look at the beauty, look at the beautiful hills. কি সুন্দর, মানে কি বলবো, একটা মায়াবী লাগছে, এত সুন্দর একটা টারম্যাক রোড, তার পাশ দিয়ে এরকম একটা ল্যান্ডস্কেপ। এখানে একটু গাছপালা কমই আছে, ন্যাড়া ন্যাড়া পাহাড়। আগে আমরা সব পাহাড়গুলো দেখছিলাম পুরো গাছপালায় ভর্তি।
আমরা জমসম চেকপোস্ট থেকে পারমিট চেক করিয়ে বেরোলাম। আমি এটা বুঝতে পারি না, Nepal গভর্নমেন্টের দু জায়গায় বিরেটহাটি চেকপোস্টে একরকম বলে, আমাদের জমসম চেকপোস্টে একরকম বলে। জমসমে বললো যে তুমি যখন বিরেটহাটিতে এন্ট্রি করেছো, এন্ট্রি করার পর ওটাকে এক্সিট করে নিলে ওই পারমিটটা শেষ হয়ে যাবে, এখানের জন্য আবার নতুন করে পারমিট লাগবে। আমাদের যদিও দুটো পারমিটই ছিল, কিন্তু আমরা ওনাকে বললাম যে আমরা তো জার্নিটা কন্টিনিউশন করছি, সেই জন্য একটাতেই তো এন্ট্রি করবো আর পুরোটাতেই ঘুরে আবার এক্সিট করবো। সেই জন্য আমাদের বললো ছেড়ে দিয়েছে, কিন্তু এটাও তো দেখলে যে বললো যে দোস্ত লোক আয়েগা বা অন্য কেউ তোমরা যদি আসো তাহলে কিন্তু দুটো পারমিটই তোমাদেরকে লাগবে, তোমরা দুটো পারমিট করিয়ে নিও, যদি কখনো আটকে দেয় না তখন অসুবিধা হয়ে যাবে। ও হো, পাশ দিয়ে বয়ে যাচ্ছে কালীগণ্ডকী রিভার, আর সামনে আমাদের উঁচু উঁচু পাহাড়, পুরো লাদাখ লাদাখ ফিল হচ্ছে, দারুণ। কিন্তু ঘাসা থেকে কিন্তু Muktinath পর্যন্ত রাস্তাটা মোটামুটি ভালো, বেশ ভালো। এখান থেকে 10 কিলোমিটার হচ্ছে কাকবেনি, কাকবেনি থেকে রাইট টার্ন নিয়ে ওপরে চলে গেলে Muktinath টেম্পল আরো 13 কিলোমিটার রাস্তা, টোটাল হয়তো 23 কিলোমিটার রাস্তা। আমাদের এই 1-1.5 ঘন্টা সময় লাগবে যেতে। আমরা খুব আস্তে আস্তে যাচ্ছি, আস্তে কোনো তাড়াহুড়ো নেই, সিনিক বিউটি ভিউ দেখতে দেখতে যাবো, আর এই জায়গাটার ফিল নিতে নিতে যাবো। জাস্ট ফিল দেখো, দারুণ। তবে একটা কথা বলি, Nepal এর পাহাড়গুলো খুব উঁচু উঁচু, মানে অনেক উপরে দেখতে হয় আমাকে। আজকে ব্যাগে এই বাইকে কোনো লোড নেই, মানে কোনো ধরনের কোনো মালপত্র আমি নিয়ে যাচ্ছি না, না টপ বক্স নিয়েছি, না স্যাডেল ব্যাগ নিয়েছি, ট্যাঙ্ক ব্যাগটা শুধু পিঠে নিয়ে নিয়েছে মন, আর সেই নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। গাড়ির লোডটা একটু হালকা আছে, তবে এখানে পেট্রোলের একটু ইস্যুস আছে, বেনি থেকে পেট্রোল ফুল করিয়ে নিও তাহলে সুবিধা হবে। যদি আমার তখন পেট্রোল ছিল, বেনিতে পেট্রোল পাওয়া যাচ্ছিল না, বেনির আগে থেকেও তোমরা ফুল করিয়ে নিতে পারো, বা যদি মনে হয় তাহলে এক্সট্রা জেরিক্যান ক্যারি করে কিছু তেল ক্যারি করে নিও। বেনির পর থেকে কিন্তু পেট্রোল পাম্প আমরা পাইনি, ঘাসাতে কোথাও একটা পেট্রোল পাওয়া যায়, কিন্তু অনেক রাত হয়ে যায়, আমরা সেটাও দেখতে পাইনি। আমার ফুয়েল রেঞ্জ একটু একটু না চলে যাবে আশা করি, দেখা যাক কি হয়। আমাদের কাছে সৌভিকের জেরিক্যানে 10 লিটার পেট্রোল রয়েছে, তিনটে গাড়িতে কিছু দূর তো যাওয়া যাবে। ওপরে অল্প অল্প বরফ পড়ে আছে, মানে বরফগুলো গলে গেছে, অল্প একদম সাদা সাদা বরফ দেখা যাচ্ছে ওই ওপরের মাউন্টেন গুলোতে। পুরো ন্যাড়া ন্যাড়া পাহাড় Muktinath এ, ভাই সাহেব, আরে দারুণ লাগছে কিন্তু দেখতে।
এক একটা টার্ন হবে, এক একটা অন্যরকম বিউটি হবে। কিরকম উঁচু একটা পাহাড় দাঁড়িয়ে আছে, আর ওই ডান দিকে স্নো ক্যাপ মাউন্টেন। ওখানে মনে হয় কোনো একটা মনেস্ট্রি আছে। লাভলি, ওহো, just look at the beauty, beautiful. সামনে snow cap mountain, I guess this is Dhaulagiri. জানি না, মানে স্নো ক্যাপ মাউন্টেনের নামটাই জানি না। Muktinath মন্দিরে যাওয়ার রাস্তাটা কিন্তু পুরো টারম্যাক করে দিয়েছে, আর এইরকম ভ্যালির মধ্যে দিয়ে আমরা পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। দেখো রাস্তাগুলো কি সুন্দর, পুরো ক্লিয়ার স্কাই, নীল আকাশ, তার মধ্যে এরকম উঁচু উঁচু পাহাড়, পুরো জার্নির মজাটাকেই মানে দুগুণ করে দিল আর কি। চোখের সামনে কি দেখি না নিজেই বিশ্বাস করতে পারছি না কিভাবে যাচ্ছি, মানে চোখগুলো কিরকম যেন একটু দাঁড়িয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর পাহাড় দেখে, এত উঁচু উঁচু পাহাড় দেখে। নিচেটা হচ্ছে কাকবেনি গ্রাম, নিচে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কাকবেনি। এখানে যাওয়া যায় একদম কালীগণ্ডকী রিভারের পাশেই। আমরা ফেরার সময় কাকবেনি ভিজিট করব। এই হচ্ছে কাকবেনি, এটা দিয়েও নিচ দিয়েও নামা যায়। চারিদিকে শুধু স্নো ক্যাপ মাউন্টেন, আর দেখতে পেলে যেমন মানে চোখের সামনে কি দেখছি নিজেই বিশ্বাস করতে পারছি না। এই ধরনের পাহাড়ের উপরে আমি আমার বাইক নিয়ে নিজের বাইককে পেছনে বসিয়ে নিয়ে এই জায়গাগুলো এক্সপ্লোর করছি, সত্যি অ্যামেজিং ফিলিং। সামনেটা দেখো শুধু, ও পুরো স্নো ক্যাপ মাউন্টেন, যেদিকেই তাকাই snow cap mountain, beautiful beautiful. Selfie peak, Muktinath যাওয়ার আগে এটা হচ্ছে একটা সেলফি পিক।
এই যে সেলফি পিক, সেলফি পিকের ওখানে একটা এ করা আছে, ওখানে সবাই সেলফি তুলছে। এত সুন্দর সুন্দর মাউন্টেনের সাথে যে সুন্দর সুন্দর সেলফি আসবে বা ফটো আসবে, সেই জন্য সেটা করা রয়েছে। Look at the beauty, just প্রত্যেকটা মোড় ঘুরছি আর এক একটা করে বিউটি দেখতে পাচ্ছি। আলোটা, সূর্যের আলোটা এত চোখে পড়ছে না, উফ, মানে চোখটা পুরো মানে গরম করে দিচ্ছে। অনেকটা উঁচুতে চলে এসেছে, এইসব জায়গায় সূর্যের তেজ প্রচন্ড থাকে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে, আমি এদিক ওদিক হয়ে যাচ্ছি, মানে সত্যি চোখটা পুরো ধাঁধিয়ে গেল এত সুন্দর সুন্দর বিউটি দেখে। মিস্ট হয়ে আছে। হ্যাঁ, ছবিতে বা ক্যামেরাতে তো এত ভালো ক্যাপচার করতে পারবে না যতটা আমাদের চোখ ক্যাপচার করতে পারবে। তারপর সূর্যটা এমন পজিশনে রয়েছে যে চোখে লাগছে বা ক্যামেরার উপরে ডাইরেক্ট পড়ছে, এই সময় একটু তো ডিফিকাল্ট হয়। ভ্যালিটা দেখো, ভ্যালির মধ্যে দিয়ে একটা রাস্তা, এটা একটা ছোট ভিলেজ, কি একটা নাম ছিল, কিঙ্গা, কিঙ্গা সম্ভবত কিঙ্গা ভিলেজ। সুন্দর এরকম পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে আমরা চলেছি Muktinath এর দিকে। বেশ সুন্দর রাস্তা, এনজয়েবল রাস্তা, পুরো স্নো ক্যাপ মাউন্টেনে ভর্তি। আর রাস্তাটা খুব এনজয় করা যাবে, কেন রাস্তাটা খুব ভালো, ফুল টারম্যাক রোড, কোনো অফরোডিং নেই, কিচ্ছু নেই, এনজয় করতে পারবে। অনেকটা লাদাখ লাদাখ ফিল হবে আর কি এখানটায় এসে। ন্যাড়া ন্যাড়া পাহাড়, উঁচু উঁচু পাহাড়, একটু ফিল পাবে। বাট বিউটি, বিউটি Nepal এর Mustang, Lower Mustang বিউটি। নিচের ভ্যালিটা দেখা যাচ্ছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, কি সুন্দর একটা ভ্যালি। এখানে গাছের পাতাগুলো একটু হলুদ হলুদ, আসলে অল্টিটিউড রয়েছে বলে এটা হলুদ মনে হচ্ছে পুরো, কিন্তু দারুণ। পেছনেও আমার স্নো ক্যাপ মাউন্টেন, সামনেও আমার স্নো ক্যাপ মাউন্টেন। যদিও মানে খুব বেশি স্নো নেই। চোখটা পুরো মানে কি বলবো ধাঁধিয়ে যাচ্ছে। কি সুন্দর গাছের মধ্যে দিয়ে আমরা এটা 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 ফিল করতে হবে, এটা ভিডিও দেখে তোমরা এই ফিলটা পাবে না যেটা আমরা এখানে পাচ্ছি। কত গাড়ি দেখো Muktinath এ।
আমরা Muktinath এর এই স্ট্যান্ডে এসে পৌঁছেছিলাম, যদি এখানে বাইক পার্কিং করা যায় না, বাইক হয়তো নিচে রাখতে হবে। ওইদিকে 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 ওইদিকে। Muktinath এ এখান থেকে Muktinath এর একটুখানি ট্রেক হয়, ট্রেকটা শুরু হয়, এখানে অনেক ঘোড়া ঘোড়ি থাকে, সেখান থেকে নিয়েই যাওয়া যায়। এটা চোখে না দেখলে সত্যি অসাধারণ জায়গা, এগুলো চোখে না দেখলে ফিল করা যাবে না। ক্যামেরাতে কিছুটা হয়তো জাস্টিফাই করবে, পুরোটা জাস্টিফাই করতে হবে না, জাস্ট আলাদা লেভেলের ফিলিং ছিল Muktinath এ। ওই স্ট্যান্ডের এই দিক দিয়ে আমাদেরকে একটুখানি হয়তো উপরে যেতে হতে পারে, দেখা যাক কতদূর কি কোথায় পার্কিং করা হয়। অনেকটা ভেতর ভেতর আমরা বাইক নিয়েই ঢুকে যাচ্ছি, অনেকে ঘোড়ায় অনেকে ঢুলিতে যাচ্ছে, বাট আমাদের এটাই ঘোড়া, এটাই ঢুলি, এটাই সারথি। যতদূর যতদূর আমাদের নিয়ে যাবে আমরা ততদূর যাব। নেমে পড়ো, আস্তে আস্তে। লাগলো না, রাস্তায় ব্লক করে লাভ নেই, ওই সোজা ওখানটা গিয়ে গাছের তলায় পার করে দিই না।
মুন দাঁড়িয়ে আছে ঠিক Muktinath টেম্পলে ওঠার
একদম গেটের সামনে।
একদম গেটের সামনে।
আমরা মানে অপরূপ, আমরা একদম মানে ন্যাচারাল এত বিউটি দেখতে দেখতে এসছি, অ্যামেজড হয়ে গেছি। এবং খুব ভালো রাস্তা, আমরা ভালো করেই চলে এসেছি। এসে একদম গেটের সামনে চলে এসেছি। এবার উঠতে হবে 300টা সিঁড়ি, তবেই দেখা পাওয়া যাবে কিন্তু Muktinath এ। চলো আমাদের সাথে তোমরাও এসো।
ইয়েস, ইধার সে क्या ঘোড়ে जाने का রাস্তা है? এই বাঁ দিক দিয়ে ঘোড়া দিয়ে ওঠা যায় ওপরে, আর এই দিক থেকে সিঁড়ি এইগুলো ভেঙে উঠতে হয়। ইয়ে ভাইয়া কিতনা সিঁড়ি হ্যাঁ? প্রায় 400 সিঁড়ি আছে।
এখানে নমো নমো শঙ্করা করতে করতে।
দিয়ে আমরা উঠছি এখন Muktinath এর ওপরে। আর Muktinath টেম্পলের ঠিক পেছন দিকে একটা স্নো ক্যাম্প মাউন্টেন আছে। অসাধারণ রাস্তার মধ্যে দিয়ে আমরা রাইড করে চলে এলাম Muktinath টেম্পলে। দেখো কি লেখা আছে, attention please, you are in the premises of the Muktinath temple, please do not throw the waste everywhere, help us to keep Muktinath clean. এত লেখা আছে, লোকেরা কি করে রেখেছে দেখো। ওর পাশেই যেখানে সেখানে ওয়েস্ট সব জিনিসপত্র এগুলো ফেলে রেখেছে। প্লিজ তোমরা যদি আসো একটা ব্যাগ বা প্লাস্টিক ক্যারি করো, ওয়েস্টগুলো ওতে নিয়ে গিয়ে নির্দিষ্ট জায়গায় ডাম্প করো।
পুরো স্নো ক্যাপ মাউন্টেন এদিক থেকে দেখা যাচ্ছে। Muktinath মন্দিরে ওঠার ঠিক সিঁড়ি থেকে পেছন দিকে তাকালে এই ধরনের একটা অসাধারণ দৃশ্য দেখা যায়। অনেকগুলো সিঁড়ি আমরা উঠে গেছি, আর কিছু সিঁড়ি, আর মাত্র এই কটা সিঁড়ি বাকি আছে। চলো ওঠা যাক। এই হচ্ছে Muktinath মন্দিরের প্রবেশদ্বার, আর আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আরও কিছুটা সিঁড়ি উঠতে হবে, উঠে গিয়ে মন্দির দেখা যাবে। এখান থেকে পুজোর সামগ্রীও নেওয়া যেতে পারে। কী নিয়েছো?
এই তো আমরা এখন Muktinath মন্দিরে পুজো দিতে যাব, তাই এখান থেকে পুজোর একটা ডালি কিনেছি, এটা নিয়ে যাব। এর ভেতরেই সমস্ত কিছু আছে, প্রসাদও আছে।
এই হচ্ছে Muktinath টেম্পলের প্রবেশদ্বার। Muktinath টেম্পলের প্রবেশদ্বারের ঠিক আগেই দুটো কুণ্ড আছে, একটা পাপকুণ্ড, একটা পুণ্যকুণ্ড। তারপরে এখানে 108টা ধারা আছে, সেই ধারা আছে। এই যে লোক যাচ্ছে, এই যে প্রথমে পাপকুণ্ডে ডুব দিয়ে, এই যে পাপকুণ্ডে ডুব দিচ্ছে, ডুব দিয়ে তারপরে পুণ্যকুণ্ডে ডুব দিয়ে তারপরে উঠে গিয়ে এখানে অনেকগুলো ধারা আছে, সেই ধারাতে স্নান করতে হবে। ওই যে ওইদিকে ধারাগুলো রয়েছে, ওইগুলোতে। Please wear only the decent cloth while bathing and do not leave cloth in the temple premises.
পুরো ফাঁকা আছে। Ready start. আস্তে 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 আস্তে, চলো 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 চলো, আস্তে আস্তে আস্তে। জয় বাবা Muktinath. আস্তে আস্তে আস্তে, চলো চলো চলো, আস্তে আস্তে, সাইড সাইড, আস্তে আস্তে, আস্তে আস্তে, যাও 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 যাও, লাভলি, হর হর বিষ্ণুদেব। এইবার মুছবে কিসে?
জল ঝরে যাবে। গেঞ্জিটা একটু দে, তোর গেঞ্জিটা দিয়ে মুছে নেবে, ঠিক আছে?
হ্যাঁ স্টপ করলাম।
ওটাই করতে হবে।
হ্যাঁ ওইদিকে তাকে প্রণাম করে নাও।
গেঞ্জিটা দিয়ে মুছে না।
জয় বাবা Muktinath.
গেঞ্জিটা বোধহয় শুকিয়ে গেছে না অনেকটা।
ধারা থেকে জল নিয়ে মাথায় ছেটাচ্ছে।
স্নান করবো না ভেবেই এসেছিলাম, কিন্তু Muktinath এর ইচ্ছা ছিল যে আমি স্নান করি। কিভাবে স্নান করলাম সেটা তোমরা দেখলে। এখানে ওই 108টা ধারার মধ্যে দিয়ে গিয়ে এইদিকে যে পাপকুণ্ড আছে, প্রথমে ওই পাপকুণ্ডে পাপটা ধুতে হয়, তারপরে ওটা দিয়ে এসে এই পুণ্যকুণ্ডে স্নান করে পুণ্য অর্জন করতে হয়, করে আমরা এবার Muktinath এর পুজো দেব। এই যে Muktinath টেম্পল, প্রচুর ভিড় আজকে Muktinath টেম্পলে। আমরা ভেতরে গিয়ে পুজো দেবো। Muktinath টেম্পলের ঠিক পাশেই আছে বুদ্ধা গার্ডেন। এই হচ্ছে সেই বুদ্ধা গার্ডেন, আর এখানে একটা বুদ্ধের স্ট্যাচু করা আছে, দেখো। সাকসেসফুলি Muktinath দর্শন করে আমরা এখন নিচের দিকে নেমে যাব। আর নিচে নামার রাস্তাটা হচ্ছে এইরকম, যেটা দিয়ে উঠেছিলাম ওটা দিয়েই নেমে যাব। খুব ভালোভাবে দর্শন করেছি আমরা Muktinath এর, আর আমরা স্নান টানও করে নিয়েছি Muktinath.